নমস্কার সবাইকে S K live twenty four into সেভেনে স্বাগত জানাচ্ছি। আমরা রীতিমতো কিন্তু উপস্থিত রয়েছি শিলিগুড়ি সংলগ্ন যে সাহুডাঙ্গি কচুমোড় রয়েছে সেই কচুমোড় এলাকায়। জানিয়ে রাখি, জন্মাষ্টমী উপলক্ষে সাহুডাঙ্গি কচুমোড় এলাকায় কিন্তু দধি কাদা খেলার আয়োজন করা হয়েছে। সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন এসকে লাইভের ক্যামেরায়। প্রতি বছরের ন্যায় এই বছরও ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ সাহুডাঙ্গির কচুমোড় এলাকায় দধি কাদা খেলার আয়োজন করা হয়েছে।
হ্যালো, এবারে বাস কাটো উত্তর দিকে থেকে চারটা বাস কাটো আমরা শুরু করে দিয়েছি। খালি বাকি থাকিল দক্ষিণ পাশে একটা বাস আমার এলা চালু করিনি, বাদ বাকি চারটা বাস চালু করা হয়েছে।
এই দধি কাদা খেলা কিন্তু বেশ কয়েক বছর ধরে সাহুডাঙ্গি কচুমোড় এলাকার যে দধি কাদা কমিটি আছে তারা কিন্তু করে আসছেন।
তোমার যথাসম্ভব চেষ্টা করে করিবেন। তবে যা যা বাস কাটো চলেছেন তোমার অনুরোধ, দুই নাম্বার বাসটা উত্তর দিকে থেকে দুই নাম্বার বাসটা ছোট বাস চালার জন্য একটু ছোট বাস চালক যদি একটু চড়বার চেষ্টা করে দেন তাহলে খুব ভালো হয়।
দেখতে পাচ্ছেন এলাকার মানুষেরা কিন্তু এই দধি কাদা খেলায় অংশগ্রহণ করেন।
বাদ বাকি তিনটে বাস তোমার চড়ো।
এটি সাধারণত রাজগঞ্জ ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে
ও ভাই, দুই নাম্বার বাসটা এটা এটা বাচ্চাগুলো চড়বে,
প্রচুর মানুষ কিন্তু এই দধি কাদা খেলায় অংশগ্রহণ করছেন। দেখতে পাচ্ছেন বাঁশের মধ্যে কিন্তু তারা চড়ছেন এবং সেই বাঁশের মধ্যে একটি ডাব ঝুলানো রয়েছে, যেই ডাবটি পারতে পারবে সেই কিন্তু প্রথম হবে।
ছোট ছোট গুলা চড়বার জন্য একটু।
আমরা আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আমরা কিন্তু বর্তমানে উপস্থিত রয়েছে শিলিগুড়ি সংলগ্ন যে সাহুডাঙ্গি রয়েছে সাহুডাঙ্গি কচুমোড় এলাকায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ বিশাল দধি কাদা খেলার আয়োজন করা হয়েছে। আমরা সেই চিত্র কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। পুজো কমিটি থেকে জানা গেছে যে এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি খেলার আয়োজন করা হয়েছে, যা এই এলাকার স্থানীয় ছেলে থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং মহিলাদের জন্য কিন্তু আয়োজন করা হয়েছে।
ভাই অমল, আমার খেলা প্রথম দিকে দেখা পাচ্ছি গৌরবাড়া থেকে আসিয়া অমল রায় খুব ক্যামেরা করলো খুঁজে, তো ও আমার কমিটির মঞ্চ আসবার তাহলে আটো যারা আবদার করা হয়েছে।
তারা সকলে দেখতে পাচ্ছেন একটি কাদো জলের মধ্যে কিন্তু তারা নেমে পড়েছেন। এই খেলাকে দেখা দেখা দেখাকে দেখতে পাচ্ছেন, এই খেলাকে দেখার জন্য কিন্তু এলাকার প্রচুর মানুষ কিন্তু ভিড় করে ভিড় জমিয়েছেন।
হবে হবে আর কোনে এই তো চেষ্টা গুণে ফল মিলিবে, চেষ্টা করো চেষ্টা করো, অবশ্যই ফল মিলিবে।
দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং যুবক থেকে শুরু করে মহিলারাও কিন্তু আর কিছুক্ষণ পর এই খেলায় অংশগ্রহণ করবেন। এই খেলা সাধারণত ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ আয়োজন করা হয়েছে। আমরা একটু কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই খেলাকে। দেখতে পাচ্ছেন কাদো জলের মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চারা আসার চেষ্টা করছেন একটি বাঁশের মধ্যে ঝুলে ঝুলে।
এবারে শুরু হচ্ছে আরেকটা হাড়ি হাড়ি ভাঙা কাদো, হাড়ি ভাঙা কাদো আরেকটা শুরু করছে।
যে প্রথমে এসে এই ডাবটিকে ধরবেন সেই কিন্তু প্রথম হয়ে যাবেন এবং তার জন্য কিন্তু বিশেষ ধরনের আকর্ষণীয় পুরস্কারের আয়োজন করেছেন।
শুরু করবে আমার কাদো খেলার সদস্য সন্দীপ রায় মহাশয়।
প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু সাহুডাঙ্গি যে কচুমোড় এলাকার কাদো খেলা কমিটি রয়েছে, সেই কমিটির উদ্যোগে কিন্তু আজও এক বিশাল কাদো খেলার আয়োজন করা হয়েছে। এই কাদো খেলা কিন্তু রাজগঞ্জ ব্লকের অন্যতম একটি প্রাচীন কাদো খেলা, যাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন।
হবে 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 একবার শ্রীকৃষ্ণ নামে হরি হরি বল।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, গতকাল ছিল কিন্তু জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু আজকের এই যে কাদো খেলা দেখতে পাচ্ছেন, সেই কাদো খেলা কিন্তু আয়োজন করা হয়েছে। এই কাদো খেলা সরাসরি আপনারা দেখছেন শিলিগুড়ি সংলগ্ন যে সাহুডাঙ্গি রয়েছে সেই সাহুডাঙ্গি কচুমোড় এলাকায়।
হ্যালো, ধন্যবাদ। দূর দূরান্ত থেকে আসিয়া এই এই টানাটা ওখানে তো
কি খবর
দৌড়টা না ওইভাবে হবে না, তোমার সমান জায়গা যাও, সমান জায়গা, তার নিচে তার উপরে তো ওইভাবে হয় নাকি?
আসলে কোনো মুই জিজ্ঞাসা মুই জিজ্ঞাসা
অন্ধের হাড়ি ভাঙার এখন পর্যন্ত আমার রেজাল্ট পাই না।
এটি আজ কি কি খেলা হচ্ছে?
হ্যাঁ,
কি খেলা হচ্ছে?
অন্ধের হাড়ি হাড়ি ভাঙা জেলাও খেলা চলেছে,
দধি গাদো খেলা।
এই খেলা কতদিন ধরে চলে আসছে এখানে?
যায় যায় অংশগ্রহণ করিবেন বাচ্চাগুলা, তোমরা
এটা অনেক দিন ধরে চলে।
কি কতগুলো খেলা আয়োজন করা?
লাইনত দাঁড়ায় পড়ো।
এগুলা অনেক রকমের খেলা হচ্ছে, বাচ্চা গিলারও হচ্ছে, ছেলে বড় ছেলে গিলারও হচ্ছে,
এই খেলা কি রাজগঞ্জ ব্লকের মধ্যেই হয় নাকি অন্যান্য জায়গাতে হয়?
না অন্য অন্য জায়গা হয়।
এই খেলা এই খেলাটা কেন হয় এখানে?
এটা জন্মাষ্টমী উপলক্ষে হয়।
জন্মাষ্টমী। আপনারা শুনলেন জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু সাহুডাঙ্গি সংলগ্ন যে কচুমোড় এলাকা রয়েছে সেই কচুমোড় এলাকায় কিন্তু বিশাল কাদো খেলার আয়োজন করা হয়েছে।
হ্যালো, বাজানা বাড়ি গিলা ওখানে বাজাও, চুপ করে বসে রলে হবে? কাদো খেলার বাজনা লাগাও। হ্যালো, তাদের উপর যে সমস্ত দাদা ভাই আছেন তোমাদের নিচে বাদে আটুস করে যায়।
হ্যালো বিতেন রায়, আজকের খেলার জগরিয়া ফাটুন্দার চেংরা বিতেন রায় তো এটে আসিবার তেনা আটুন্দার অভ্যর্থনা হচ্ছে।
দেখতে পাচ্ছেন কাদোর মধ্যে জল রয়েছে এবং সেই জলের মধ্যে কিন্তু এলাকার প্রচুর মানুষ কিন্তু নেমে পড়েছেন।
দাঁড়াও দাঁড়াও, দেখো কত সুন্দর মজা।
ভাই আমার রোজের দোকান চালু হয়নি রে ভাই, কলকা দোকান আমার চালু হয়নি কিন্তু সবার সবার তাহলে একটা বিশেষ ঘোষণা তোমার লাভ কবার চাচ্ছ। আজকের যে এই খেলা, এই খেলা ধামালা মারিয়ার অনুমতি আজকের যে যে খেলাগুলা চালু হয়েছে তোমার আগত মই সেই খেলাগুলা তুলে ধরবা চাচ্ছ। উত্তর দিকে থেকে এক নম্বর বাস, দুই নম্বর বাস, তিন নম্বর বাস এবং চার নম্বর বাস। দক্ষিণ দিকে থেকে বাচ্চাগুলার খুন্তি কাদো,
দাদা, আপনার নামটা?
মোর নাম ভক্ত রায়।
দোদলং ইসে কাদো, অন্ডে হাড়ি ভাঙা,
আজকে যে এখানে যে কি খেলার আয়োজন করা হয়েছে?
এটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপলক্ষ দধিকাদ খেলা অনুষ্ঠান, রাজবংশী কৃষ্টি।
এই খেলাগুলো আমাদের চালু করেছি।
তো এই যে আমার রাজবংশী কৃষ্টি কালচারটা হারিয়ে যাচ্ছে, এই কৃষ্টি কৃষ্টি কালচার যাহাতে আমার হারিয়ে না যায়, এই আমার যে বাপ ঠাকুর দাদা পরম্পরা করে আইছে, তো এইলা মুছি আছে, এই চলতি রাখিবার বাদে এই কৃষ্টি কালচার মোর ধরিয়ে রাখার।
একটু পরে আবার আমার দোদলং কাদোটা চালু করে দিব। দোদলং কাদোটা একটু পরে চালু করেছি, যা যা খেলে মনস্থ করছেন তোমার খেলার নামি করতে
কত বছর ধরে করে করে এসেছেন তোমার এই
এই এরা মুই উনিশ বছর হয়েছে মোর করার, আর বাপ ঠাকুর দাদারা মাও করেছে, মোর উনিশ বছর হয়ে গেছে।
পারে।
কত রকমের খেলা আছে এটা?
এটা খেলা আছে, এটি বাঁশ কাদো আছে, শিব কাদো আছে, দোদলং কাদো আছে, কুন্তি কাদো আছে, বেঙ্গাই কাদো আছে, উলা কাদো আছে, হাড়ি ভাঙা কাদো আছে, আর অনেক অনেক খেলা আছে, হাড়ি ভাঙা অনেক রকম খেলা আছে।
এই খেলার মধ্যে কোনো পুরস্কার পুরস্কার আছে?
হ্যাঁ, পরিষ্কার করছি যে বাসত যায়, একটা বাসত যে নারকেল আর বাঁধা আছে, ওই যায় হাত দিবে একটা সোনার আংটি পাবে। সেকেন্ড বাসে যায় একটা হাত দিবে, ওই একটা রূপার রূপার শ্রীকৃষ্ণের মূর্তি পাবে। তারপরে বেটি সোয়ালা আমার খেলা দেখিছি, নাকের খিলা, সোনার আংটি, কাপড় দেখিব, আর অনেক রকম খেলা আমার এটা দিয়েছি, মানে পুরস্কার দিয়েছি, আমার সোনা পুরস্কার দিয়েছি।
হ্যালো, বাসগুলো কিন্তু তোমার গামছা
তোমার কি পদক আছে এই পূজা?
এটাকে মুই মারিয়া মুই মারিয়া মানে গ্রাম প্রতিবেশী গুলাক নিয়ে আমি করাইছো, মুই একটা আগুয়ারি হয়েছি মারিয়া, এবারে মুই
সার খান ব্যবস্থা করতে পারে। খেলা চলাকালীন যদি কারো কোনো রকম
দণ্ডবোধ।
আপনারা শুনলেন পূজা কমিটির যে মারিয়া, তিনি কিন্তু বললেন এই খেলায় কিন্তু প্রায় অনেক রকমের খেলার আয়োজন করা হয়েছে এবং এই খেলা কিন্তু বিশেষ পুরস্কার রয়েছে সোনা থেকে শুরু করে রূপো।
হ্যালো খেলা চলাকালীন যদি কারো কোনো রকম চোট পেয়ে থাকেন, সাথে সাথে আমার মারিয়াবাড়ির হল্লক ডাক্তার স্বপন রায় বসে আছে, তোমরা যা ওর কাছ থেকে সাথে সাথে ওষুধ এবং ব্যান্ডেজের ব্যান্ডেজ করে দিতে পারবেন।
এবং এই খেলাকে কেন্দ্র করে কিন্তু দেখতে পাচ্ছেন এলাকায় প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই খেলা কিন্তু রাজগঞ্জ ব্লকের মধ্যে সবথেকে বড় দধিকাদো খেলা, যাকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। আরও সময় হলে কিন্তু আরও প্রচুর মানুষ এখানে আসবেন। এই খেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে একটা উৎসবের আমেজ দেখা যাচ্ছে। সবাইকে নমস্কার জানিয়ে আমরা এখানেই লাইভটি শেষ করছি। পরবর্তীতে আরও কোনো আপডেট থাকলে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a one and a half hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel. Featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book eight zero zero one three three seven zero zero zero.
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है। तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है।
तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता: द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्युनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें
nine one four seven three seven five four four four. We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at nine eight seven four eight seven five eight seven six or visit our website w w w dot m s u dot edu dot in.
छ रुपियाँमा एक करोड, एक करोड, छ रुपियाँमा, केवल छ रुपियाँमा एक करोड, छ रुपियाँमा एक करोड।
के एक करोड केवल छ रुपियाँमा?
किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ।
छ रुपियाँमा एक करोड, एक करोड, छ रुपियाँमा छ रुपियाँ।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
सिलीगुड़ी के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। अस्सी से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में तीन सौ से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। एक सौ बीस से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। महाराजा अग्रसेन हॉस्पिटल, फूलबारी, सिलीगुड़ी।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलिगुडीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। एक सौ चालिसवटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। Ganpati Dwarika Galleria, opposite Global Tower, Baneshwar Mor, Eastern Bypass Road, Siliguri.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल पचास रुपये कुरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number nine nine three three nine nine zero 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 one.